আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ, আর আজকের দিনটি আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকের এই দিনে সৃষ্টিকর্তা সারাটা জীবন আমি যার সাথে থাকবো তার সাথে আমাকে জুড়ে দিয়েছিলেন। তো আজকের দিনটি আমার জন্য খুবই স্পেশাল।
এলো কেশে এলো জোছনা।
আজকে আমাদের অ্যানিভার্সারি, 7 বছর গিয়ে 8 বছরে পা রাখলো। তো এমনিতে নর্মাল দিনগুলোতে ট্রিট পেতে কার না ভালো লাগে, কিন্তু স্পেশাল কোনো অকেশন, স্পেশাল কোনো দিনে আমার হচ্ছে নিজে রান্না করে স্পেশাল মানুষকে খাওয়াতে বেশ ভালো লাগে। তো এখানে একটা চাইনিজ প্লেটার করছি, চাইনিজ একটা সবজি বানাবো। চাইনিজ প্লেটারে যদি চাইনিজ সবজি না থাকে তাহলে তো চলেই না। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে গিয়ে রসুন কুচি, ঘিতে দিয়েছি। সয়াবিন তেল দিয়েও করা যাবে, অলিভ অয়েল দিয়েও করা যাবে, কিন্তু ঘিতে দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। এখানে মুরগির বুকের মাংস একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর গাজর প্লাস ফুলকপি ওই তো মিনিট পাঁচেকের মতো একটু ভাপিয়ে নিয়েছি। প্রায় 80%-এর মতো যখন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিলাম। আর একটু নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিলাম চিকেন স্টকটা, চিকেনটা যে সেদ্ধ করে রাখলাম ওটাই দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে এবার 4-5টার মতো কাঁচামরিচ চিড়ে দিলাম, আর সেই সাথে দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে এবার কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধের একটা মিশ্রণ করেছিলাম, এই কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধের গোলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। আর চাইনিজ প্লেটারে এই চাইনিজ সবজিটা থাকবে না, এটা তো কোনো কথাই না। বেশ ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। সেই সাথে বানিয়েছিলাম পূর্ণতার পাপার পছন্দের ফ্রাইড রাইস, সে ফ্রাইড রাইস খুবই পছন্দ করে। আর বানিয়েছিলাম চিকেন রোস্ট। চিকেন রোস্ট কিন্তু ফ্রাইড রাইসের সাথে বেশ ভালো লাগে। একবার ভেবেছিলাম কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই করে ফেলি, কিন্তু সে রোস্ট পছন্দ করে সেজন্য রোস্টেই করলাম। ব্যাস রান্নাবান্না শেষ করার পরে প্রতিবারই দেখা যায় সে একটা কেক নিয়ে আসে, কিন্তু মেয়ে হওয়ার পরে এই টেন্ডেন্সিটা আরও বেশি বেড়ে গেছে। মেয়ে আমার কেক কাটতে খুবই পছন্দ করে, সে কেক নিয়ে আসলো। সময় চলে যায় কিন্তু মেমোরিগুলো ঠিকই থেকে যায়। এখানে রেডি হয়ে গেলাম, আর কেকটা অনেক সুন্দর ছিল, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। তো তারপরে মেয়েকে নিয়ে এখানে কেক কেটে নিব। আর মেয়ে আমার কেক দেখলে খুবই খুশি হয়, সে খাবে না কিন্তু কেক কাটতে চায়। আর এখানে কেকটা কাটছিলাম, সেই সাথে একটু মনটা খারাপ লাগছিল, কারণ এর আগের বার শাশুড়ি মা, ননাস সবাই বাসায় ছিলেন, আমার বোনও ছিল, কিন্তু এবার হচ্ছে গিয়ে ননাসের বাসায় অকেশন হওয়াতে মাও ওখানে গেছেন আর আসতে পারেননি। তো যাই হোক, সবাইকে মিস করার সাথে সাথে কেকটা কেটে নিলাম। প্লাস হচ্ছে গিয়ে এখানে ক্যান্ডেল দিয়ে না, আমার ক্যান্ডেল লাইট ডিনার বেশ ভালো লাগে, সেটা রেস্টুরেন্টে হোক বা বাসায়। তো এখানে ডিনার কমপ্লিট করে ফেললাম। তো আজকে এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য প্রে করবেন, ভালো লাগলে সাথেই থাকবেন।